হৃদয়ের গভীরে জমে থাকা অব্যক্ত কথাগুলো আজ যেন বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইছে। এক অজানা অনুভূতি যা বেদনায় ভরা অথচ সুন্দর, অস্থির অথচ শান্ত, আমার সমস্ত সত্তাকে আচ্ছন্ন করে রেখেছে। চারপাশের পরিচিতি এতটাই বেড়ে গেছে যে প্রতিটি ধূলিকণা, প্রতিটি পাখির ডাক, এমনকি বাতাসের সামান্যতম স্পর্শও যেন এক গভীর অর্থ বহন করছে। স্মৃতির পাতাগুলো একে একে চোখের সামনে ভেসে উঠছে, কিছু মুখ, কিছু মুহূর্ত, যা হয়তো আর কখনোই ফিরে পাওয়া যাবে না। সবকিছুই আজ বেশি মায়াবী মনে হচ্ছে। হয়তো এটাই জীবন, পাওয়ার হারানোর খেলা, হাসি আর কান্নার মেলা। তবুও এই আবেগী মন সবকিছুকেই ভালোবাসতে চায়। প্রকৃতির ওই সবুজ শ্যামল রূপ, আকাশের ওই উদার নীলিমা আর মানুষের ভেতরে লুকানো সৌন্দর্যটুকু, সবকিছুর প্রতি একটা গভীর টান অনুভব করছি। তাহলে কি প্রিয়, আমি তোমাকেই খুঁজছি? আচ্ছা, তুমি কি আমার সেই প্রিয়টা? তোমাকে ভেবে ভেবেই কি আমি এত কথা বলছি? আচ্ছা, আমাকে কমেন্ট করে জানাবে তো।